জুলাই অভ্যুত্থানের পর যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লক্ষ লক্ষ শিক্ষার্থীর স্বপ্নকে ধারণ করেছিল, আজ সেই আন্দোলনের ভেতরের ভয়ঙ্কর ছবি উন্মোচিত হয়েছে। আন্দোলনের অন্যতম মুখ উমামা ফাতেমা নিজেই সরে দাঁড়িয়েছেন সংগঠনটি থেকে। অভিযোগ এনেছেন সুবিধাবাদ, নোংরা রাজনীতি আর স্বেচ্ছাচারিতার। কি ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে? শুক্রবার দিবাগত রাতে ফেসবুকে দেয়া এক দীর্ঘ পোস্টে উমামা অভিযোগ করেন, দলীয় লেজুড়বৃত্তি আর প্রেসক্রিপশনের বাইরে কাজ করতে চাইলেই নেমে আসে ভয়াবহ চাপ। সহযোদ্ধারাই নাকি টিস্যু পেপারের মতো ব্যবহার করছে মানুষকে, প্রয়োজনে ছুঁড়ে ফেলছে। মার্চ এপ্রিলেই তিনি দেখেছেন কিভাবে পোকার মতো ভেতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জেলা উপজেলা থেকে আসছিল অনিয়মের খবর। সাংবাদিকরা প্রশ্ন করছিলেন কমিটিতে অস্বচ্ছতা নিয়ে। উমামার দাবি, তার বিরুদ্ধে এমনকি আন্দোলনের নিজস্ব পেজ থেকেই পোস্ট করা হয়েছে। ক্ষমতা আর পদের লোভে ভাই ব্রাদার রাজনীতিতে আটকা পড়েছিল পুরো প্ল্যাটফর্ম। এদিকে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। বিএনপিপন্থী চিকিৎসক ডাক্তার সাখাওয়াত সায়ন্তের বিস্ফোরক মন্তব্য, এনসিপি নাকি সরকারের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। তিনি অভিযোগ করেছেন, এনসিপির অনেক নেতার বিরুদ্ধে দুর্নীতি, দুর্বৃত্তায়ন আর নারী কেলেঙ্কারির মতো গুরুতর অভিযোগ রয়েছে। জুলাই অভ্যুত্থানের স্বপ্ন নিয়ে যারা এই প্ল্যাটফর্মে এসেছিলেন তাদের সবার সাথে নাকি ছলনা হয়েছে। উমামা স্পষ্ট জানিয়েছেন, যারা এই নোংরামি করেছে, অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের তিনি ক্ষমা করবেন না। বৈষম্য বিরোধী আন্দোলনের ভবিষ্যৎ কি তবে অন্ধকারেই ডুবে যাচ্ছে? প্রশ্ন এখন একটাই, জনগণের আকাঙ্ক্ষা নিয়ে এই খেলা আর কতদিন চলবে? ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।